নমস্কার। এক্ষেত্রেও যে প্রশ্নটা জোরালো হয়ে থেকে যাচ্ছে, দাগি অযোগ্য জালিদেরকে তো না হয় শাস্তি দেওয়া হলো, কিন্তু টাকার বিনিময়ে যারা চাকরিটা বিক্রি করলো তাদেরকে শাস্তি কবে দেওয়া হবে এবং তাদেরকে কি শাস্তি দেওয়া হবে? কলকাতা হাইকোর্টের রায়ের পরেও রাজ্য কিংবা স্কুল সার্ভিস কমিশন কোনো পদক্ষেপ না করায় আদালত অবমাননার মামলা হয়। ওই মামলাতে মঙ্গলবার শীর্ষ কোর্টে হলফনামা দিয়েছে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্যের শিক্ষা দপ্তর। দাগি বা চিহ্নিত অযোগ্য শিক্ষকদের কাছ থেকে সুদ সমেত বেতন ফেরত নেওয়া হবে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে একথা জানিয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর। তারা জানিয়েছে, জেলাশাসকদের টাকা আদায়ের নির্দেশও দেওয়া হয়েছে। বুধবার শীর্ষ আদালতে ওই মামলার শুনানির সম্ভাবনা আছে। কলকাতা হাইকোর্টের রায়ের পরেও রাজ্য কিংবা স্কুল সার্ভিস কমিশন কোনো পদক্ষেপ না করাই আদালত অবমাননার মামলা হয়। ওই মামলাতে মঙ্গলবার শীর্ষ কোর্টে হলফনামা দিয়েছে এসএসসি এবং রাজ্যের শিক্ষা দপ্তর। তারা জানায়, টাকা আদায় হবে। Bengal Public Demands Recovery Act উনিশশো তেরো অনুযায়ী এই আইনের মাধ্যমে বেতন ফেরতকে ধরা হবে সরকারি বকেয়া হিসাবে। অর্থাৎ যেমনভাবে ভূমি রাজস্ব, সরকারি কর, জরিমানা আদায় করা হয়, সেইভাবে তাদের বেতনগুলি আদায় করা হবে।